নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনীর সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। প্রায় সকাল ছটা বাজে, এখন থেকে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেছি আজকে পাঁচটা নাগাদ। উঠে বাসি ঘর ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি। সকালে স্নান করলে আমার কাজের এনার্জিটা দ্বিগুণ বেড়ে যায়। আগে প্রায় দিনই সকালে স্নান করতাম, তবে এখন আর করি না। ওয়েদার চেঞ্জের জন্য না ঠান্ডা লেগে যায়। আর হ্যাঁ, গিজারে একটু গরম জলও করে নিয়েছি। হাজব্যান্ড আজকে সকাল সাতটায় কলকাতায় যাবে, ফিরতে ফিরতে দুপুর হয়ে যাবে, তাই দুটো পরোটা করে দিচ্ছি, নিয়ে যাবে। পরোটা করার আগেই ছোলা আলুর তরকারি করে নিয়েছি, সাইডে ঠান্ডা করতে রেখেছি। একটু বেশি করেই আটা ময়দা মিশিয়ে মেখে রেখেছি, রাতেও তাহলে হয়ে যাবে। আর ময়দাটা একটু অল্পই দিয়েছি, কারণ ময়দা তো বেশি খাওয়া ভালো না, ময়দাটাকে যতটা পারি অ্যাভয়েড করি। পরোটা দুটো পুরো ঘিয়ে ভেজে নিয়েছি আর এই রকম পিস পিস করে বক্সে ভরে দিলাম, তাহলে না খেতে সুবিধা হবে। সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, তাড়াহুড়োর মধ্যে ছোলা আলুর তরকারিটা রান্না করেছি, সেটা শেয়ার করা হয়নি। আর দিয়েছি একটা লাড্ডু আর কয়েক টুকরো শসা। আর যাওয়ার আগে খেয়ে যাচ্ছে একটা কাটালি কলা, বিস্কুট আর গরম জল, যেটা প্রতিদিন সকালে খায় সেটাই খেয়ে যাচ্ছে। প্রতিদিন অফিস যাওয়ার সময় এই টাইমেই বেরোই, কিন্তু তখন আর টিফিন করার ব্যাপার থাকে না, শুধু এই কলা বিস্কুট এগুলোই খেয়ে যায়। অফিস ক্যান্টিনেই ব্রেকফাস্ট আর লাঞ্চটা করে নেয়। এই তো স্নান করে সামান্য একটু খাবার খেয়ে বেরিয়ে পড়ল। এখন সকাল সাতটা বাজে, এখন কি কড়া রোদ, আর সারাদিন তো পড়েই রয়েছে। অনেকটা সকালবেলা বলেই পুরো রাস্তাটা ফাঁকা, আর একটু পরেই পুরো রাস্তাতেই বাজার বসে যাবে। একজন গৃহিণী বা হাউসওয়াইফদের সারা দিন সংসারে অনেক কাজ থাকে। অনেকেরই মনে হয় হোমমেকার বা হাউসওয়াইফরা যেহেতু ঘরে থাকে তাদের সারাদিন আরামে কাটে, আর যেটুকু কাজ থাকে অটোমেটিক হয়ে যায়, কোনো পরিশ্রমই হয় না। কিন্তু এটাও সত্যি যে হাউসওয়াইফদের লাইফ এতটাও ইজি না যেটা সবার মনে হয়। হাউসওয়াইফদের কাজ নটা পাঁচটা ডিউটির মতো নয়, আমাদের সারা দিন মানে চব্বিশ ঘন্টাই কাজ করতে হয়।
আমার কথার সাথে আপনারা যদি কেউ একমত হন তাহলে লাইক করে কমেন্টসে জানাতে পারেন। এখন ঘরের সব গাছগুলো অল্প করে জল দিয়ে দিচ্ছি। আর এই ইনডোর প্ল্যান্টটা অনেক দিন, প্রায় চার পাঁচ মাস কোনো নতুন ডালপালা গজায়নি বা পাতাও হয়নি। এখন দেখছি আবার নতুন পাতা গজাচ্ছে। কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। ভেবেছিলাম গাছটা হয়তো মরেই যাবে, বাঁচাতে পারবো না। কি বলুন তো, যবে থেকে ঘরে বা ব্যালকনিতে কিছু গাছ লাগিয়েছি বুঝতে পেরেছি যে গাছেদের প্রতিও একটা মায়া জন্মায়। আগে যখন কোনো গাছ ছিল না তখন না ব্যাপারটা ফিল করতাম না। হাজব্যান্ড বেরিয়ে যাবার পর ঘরে এসে আগেই রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। রুটি পরোটা যাই করি না কেন রান্নাঘরের কাউন্টার টপে, গ্যাস ওভেনে একটু তো আটার গুঁড়ো পড়ে, সেগুলো ভালো করে পরিষ্কার করে রুটি বেলনি চাকি সব পরিষ্কার করে রেখেছি। এরপর যখন লাঞ্চের প্রিপারেশান করতে যাব, ওই রকম অগোছালো অপরিষ্কার রান্নাঘরে আমি রান্না করতে পারবো না, আমাকে পরিষ্কার করতেই হবে। তাই আগেই কাজটা করে রাখলাম। সোনা ওর ঘরে ঘুমাচ্ছিল, ও ঘুম থেকে ওঠার পর দুটো ঘরের বিছানা গুছিয়ে নিয়ে এখন এই ঘরের বিছানাটা ভালো করে সব ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরে তো কেউ সেরকম ঘুমায় না বা কখনো বসেও না, মাঝে মাঝে আমি নিরিবিলিতে বসে ওই ভিডিও এডিটিংয়ের কাজ করি, তাই বিছানাটা না খুব বেশি অপরিষ্কার হয় না। রোজ সকালে একবার করে গুছিয়ে চাদরটা টান টান করে মানে ঝেড়ে রাখি। বিছানাটা ক্লিন করতে করতে এর মাঝে সোনাকে কফি করে দিয়ে ওর ব্রেকফাস্টটাও দিয়ে দিয়েছি, সাথে আমারটাও রেডি করেছি। বিছানাটা ক্লিন করে আগে খেয়ে নেব। অনেক সকালে ঘুম থেকে উঠেছি তো, আর এতক্ষণ খালি পেটে না আমি থাকি না, এতে গ্যাসের সমস্যা থেকে শুরু করে নানা শারীরিক অসুবিধে দেখা দেয়। শুধু জিরে, জোয়ান, মৌরি দিয়ে রাতে ভিজিয়ে রাখা ডিটক্স ওয়াটারটা ফুটিয়ে খেয়ে নিয়েছি আর এক গ্লাস চিয়া সিড ভেজানো জল খেয়েছি। আমরা হাউসওয়াইফরা যারা ঘর গোছাতে বা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে ভালোবাসি, পছন্দ করি, তাদেরকে কখনোই বসে থাকতে দেখবেন না। ঘরের রেগুলার কাজের পাশাপাশি এক্সট্রা কাজগুলো খুঁজে খুঁজে ঠিক তারা বের করে নেবে। যেমন আমারই আজকে ঘরের ডাস্টিং করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়ার সময় মনে হলো দরজাগুলো হালকা ধুলো পড়েছে, সাথে সাথে ঝাঁটা রেখে সব দরজাগুলো শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মাঝে মাঝে মুছে নিলে খুব বেশি সময় লাগে না, আর পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্নও থাকে।
এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে একটুও ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো কথা বলতে বলতে ঘরের সব দরজাগুলো মুছে নিয়েছি। সব তো আর দেখানো সম্ভব হয় না, ভাবলাম মুছবই যখন সবগুলোই মুছে নিই। দরজাগুলো ক্লিন করে নিয়ে সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর আমার না ঘর ঝাড় দিতে বেশ অনেকটাই টাইম লাগে। এমনিতেই ঘরের টাইলসে আমার প্রচুর চুল ঝরে পড়ে থাকে। আর কি বলুন তো, ঘর যদি টাইম নিয়ে ভালো করে ঝাড় দেওয়া যায় তাহলে সাথে সাথে ঘর মুছতে সময় কম লাগে আর পরিষ্কারও হয় ভালো। হেল্পিং হ্যান্ড বা অন্য কাউকে দিয়ে কাজ করানো আর নিজের ঘরের কাজ নিজে করার মধ্যে অনেক পার্থক্য থাকে। ঘর মোছার আগে রেগুলার চেষ্টা করি এই জানালার ডেটোগুলো, সঠিক জানি না এগুলোকে ডেটোই তো বলে, ভেজা কাপড় দিয়ে মুছে নিতে। একটা ভেজা কাপড় দিয়ে আগে সব ঘরের জানালার ডেটোগুলো মুছে নিই, তারপর এইরকম ঘর মুছি, ঝটপট করে ঘরগুলো মোছা হয়ে যায়। ঘরের প্রায় সব কাজ কমপ্লিট করে এখন রান্নাঘরে চলে এসেছি। ইন্ডাকশানে ভাত হয়ে গেছে, আর করেছি শঙ্কর মাছ। মাছগুলোকে একদম হালকা করে ভেজে নিয়েছি। তারপর গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন হালকা ভেজে রেগুলার মশলা যেমন জিরে, ধনে, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি রান্নাটা করেছি পুরো মাংসর মতন করে। নামানোর আগে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো, আর দেখতেও যেরম দারুণ হয়েছিল, খেতেও না দারুণ হয়েছিল। জানি অনেকেই হয়তো এই মাছটা খায় না, আমরা তিনজনেই খুব পছন্দ করি। আর করেছিলাম ঘি গরম মশলা দিয়ে ফুলকপি আলুর তরকারি, আর কিছু করিনি। আমাদের ঘরে খুব বেশি পদ রান্না হয় না, দু তিন পদ করি একটু ভালো করে। হাজবেন্ড আর মেয়ে বেশি পদ দিয়ে খেতে চায় না, আর দুজনেই কারোরই খাওয়ার কোনো ঝামেলা নেই। সত্যি কথা বলতে এতে আমারই বেশি সুবিধা হয়। এরপর দেখা হচ্ছে সন্ধেবেলা। নন স্টপ কাজ তো চলছে, তারপর দুপুরে একটু রেস্ট নিয়ে এখন চা করে নিচ্ছি। গরম গরম খাস্তা নিমকিগুলো এনেছিল, সেটাই এখন ঢেলে রাখছি, এখন চায়ের সাথে খাবো। বহু দিন ধরেও চেষ্টা করে দুধ চায়ের নেশাটা না ছাড়তে পারছি না। গ্রিন টি বা ব্ল্যাক কফি দুটোর কোনোটাই তো খেতে পারি না, মাঝে মাঝে লিকার চা খাই। জানি বেশি করে দুধ চিনি দিয়ে চা খাওয়াটা শরীরের পক্ষে খুব ক্ষতি। আর চা করতে করতে আপনাদের কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। নন্দিতা দেবধর লিখেছেন, তুমি কিচেনের চিমনিটা কিভাবে ক্লিন করো গো?
কেমন আছো জানিও তুমি। আর আমি কেরোসিন তেল বা তারপিন তেল এই দুটোর মধ্যে একটা কাপড়ে লাগিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। সৌমিয়া ভট্টাচার্য কমেন্টস করেছে, দিদি তুমি কোথায় থাকো? Thank you বোন কমেন্টস করার জন্য। আর আমি ওয়েস্ট বেঙ্গলের হালি শহরে থাকি, তুমি কোথায় থাকো জানিও, ভালো লাগবে। শিখা সৌমিলেন্স থেকে কমেন্টস করেছে যে খুব সুন্দর, thank you, ভালো থাকবেন। সুনন্দা কর্মকার মিউজিক থেকে লিখেছেন, খুব সুন্দর লাগলো, রাতে রুটিনটা খুব ভালো লাগলো। আমিও রান্নাঘর সারা বাড়ি পরিষ্কার করে রেখে ঘুমাতে যাই, তাতে সকালটা খুব রিফ্রেশিং হয়। হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ, সকালটা রিফ্রেশিং হয়, যারা কাজগুলো করে তারাই এর সুবিধা বুঝতে পারবে। সকালবেলা ঘুগনির মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনিটা সন্ধ্যের পর করে নিয়েছি। আর আটা ময়দা তো সকালেই বেশি করে মেখে রেখেছি, এখন পরোটাগুলো সব ঘি দিয়ে ভেজে নিচ্ছি। রিফাইন তেল খাওয়া খুব একটা ভালো না, তাই ঘি দিয়েই ভেজে নিচ্ছি। হাজব্যান্ড পরোটা খাবে না, সে ভাত খাবে। পরোটাগুলো ভেজে আগে সোনাকে খেতে দিয়ে দেবো, তারপর গরম গরম আমিও খেয়ে নেব। খেয়ে নিয়ে যে কটা বাসন ছিল সব মেজে নিয়েছি, আর গ্যাস ওভেন, কাউন্টার টপ সব ক্লিন করে রেখেছি। রুটি বেলনি চাকি সকালে একবার ধুয়ে নিয়েছি, এখন আরেকবার ধুয়েছি। যতবার বেলনি চাকি ইউজ করি ততবার ধুয়ে রাখি, না হলে কি হয় বলুন তো, আটার গুঁড়ো লেগে থাকলে না তার থেকেই আরশোলার উপদ্রব হয়। রাতে শোবার আগে সব ঘরগুলো গুছিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে রাত মানে গুছিয়ে রাখলে সকালটা রিফ্রেশিং লাগে। এরপর হাজব্যান্ডকেও ভাতটা দিয়ে দিয়েছি। হাজব্যান্ডের খাওয়ার পর সিঙ্কটা মেজে ধুয়ে পরিষ্কার করে পুরো রান্নাঘর ক্লিন করেছি। আর এখন নেক্সট দিনের ব্রেকফাস্টের জন্য ডিম বের করে রাখছি। ডিমগুলো নর্মাল টেম্পারেচারে সকালে চলে আসবে আর তাড়াতাড়ি করে সিদ্ধ বসিয়ে দিতে পারবো। আর দু গ্লাস জল, জিরে, জোয়ান, মৌরি দিয়ে ভিজিয়ে রাখছি। সকালে উঠে এই ডিটক্স ওয়াটারটা গরম করে ছেঁকে খেয়ে নিই। আর কাজের সুবিধার জন্য এই জিরে, জোয়ান, মৌরি এটা মানে একটা কন্টেনারেই রাখি, এতে আলাদা আলাদা কন্টেনার খোলার ঝামেলা থাকে না, সময়টাও সেভ হয়। আর এই ডিটক্স ওয়াটারটা কিন্তু ওয়েট লসে অনেকটাই সাহায্য করে। সারাদিন এক হাতে সংসারের যাবতীয় কাজ করে গেছি। সারাদিন কাজের মাঝে খাওয়া দাওয়াটা যেমন একটু মেনটেন করি, তেমন স্কিনের যত্ন নেওয়াটাও সমানভাবেই চেষ্টা করি। রাতে স্কিন ক্লিন করে ময়শ্চারাইজার মেখে নেব। আর চেষ্টা করব আমি কিভাবে এত কাজ করেও হাত, পা, নখ, ফেসের যত্ন নিই সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে।
এখন অনেক রাত হয়ে গেছে, ভিডিওটি আর বড় করছি না। আমার রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এই যে রান্নাঘরটা দেখিয়ে দিলাম একবার। এরই সাথে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।